কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে, যে রিসেন্টলি বাংলাদেশ টিমে জয়েন করছে। তো সে লিচেস্টার সিটির প্লেয়ার প্রিমিয়ার লিগে, বাট সে তার টিম চেঞ্জ করছে। সে এখন শেফিল্ডে চলে গেছে, যে টিমটা এখন চ্যাম্পিয়নশিপ খেলে, লাইক প্রিমিয়ার লিগ থেকে এক লিগ ডাউনে খেলে। তো এই নিয়ে আসলে বাংলাদেশের ফ্যানদের আসলে অনেক মন খারাপ, কেন সে এটা করছে, এই ডিসিশনটা কি ঠিক হয়েছে কি না হয়েছে। তো আজকে আমি এটা ব্যাখ্যা করবো সে আসলে কেন এটা করছে, ঠিক আছে। আর চ্যাম্পিয়নশিপ কোনো লাইক এটা লাইক এত ছোট কোনো লিগ না, এটা অনেক বড় ধরনের একটা লিগ। তো এটা একটু ব্যাখ্যা করি আমি আপনাদের কাছে, সে কেন প্রিমিয়ার লিগ ছেড়ে চ্যাম্পিয়নশিপে চলে আসছে। তো এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে লাস্ট উইকে আমি একটা ম্যাচ দেখছি, চ্যাম্পিয়নশিপের একটা ম্যাচ, যেটা হচ্ছে আমি যে সিটিতে থাকি পোর্টসমাউথ সিটি, সেই সিটির ফুটবল ক্লাব। তো এটা হচ্ছে Portsmouth football club versus Millwall. সেখানে আনফর্চুনেটলি আমার পোর্টসমাউথ হারে যায়। তো আমি বুঝি না, আমি মাঠে গেলেই তারা হয় ড্র করে নাহলে হারে যায়। আমি যে কবে একটা ম্যাচ দেখবো সেটার জন্য আমি ওয়েট করতেছি, আমি সুযোগ পাইলে আমি ম্যাচ দেখি। তো এখানে যে দর্শক দেখতেছেন আপনি, প্রায় 20,000 দর্শক আছে। পার দর্শকের যদি টিকিট সেল করে তাহলে হচ্ছে আপনার এই 25 পাউন্ড করে একটা টিকিট, 1 পাউন্ড 152 থেকে 56 টাকা রেট চলে। তো টিকিট বেচে কত টাকা হয় এই তাহলে লিগের কী অবস্থা এবার চিন্তা করেন, খুবই হাইপ থাকে। আর এই টিকিট পাওয়া যায় না সবসময়, ঠিক আছে। টিকিট কাটতে হলে আমার 2-3 মাস আগে থেকে কাটতে হয় এই চ্যাম্পিয়নশিপের টিকিট, ঠিক আছে। আর এই চ্যাম্পিয়নশিপে হচ্ছে 24টা দল খেলে। 24টা দল থেকে যারা বছর শেষ করে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হয়ে তারা ডিরেক্টলি হচ্ছে প্রিমিয়ার লিগে জয়েন করে। আর এই জন্য আসলে প্রিমিয়ার লিগে যারা হচ্ছে 19 এবং 20 নম্বর দল হিসেবে শেষ করে তারা হচ্ছে চ্যাম্পিয়নশিপে চলে আসে, ঠিক আছে। তো হামজা চৌধুরী কেন হচ্ছে প্রিমিয়ার লিগ থেকে চ্যাম্পিয়নশিপে চলে আসছে, এটার মেন কাহিনী হচ্ছে সে লিচেস্টার সিটিতে সে ঠিকঠাক খেলতে পারতেছে না, তারা নামাইতেছে না, 70 মিনিটের পর নামায়, 80 মিনিটের পর নামায়। তো সে ঠিকঠাক খেলতে পারতেছে না। তো আর সে এখন শেফিল্ড ইউনাইটেড জয়েন করছে, সে এখন ফুল টাইম খেলবে, কারণ লাস্টেতে একটা ম্যাচ ছিল, তারা একটা 1-0 জিতছে। তো সেখানে হামজা চৌধুরী গোল না করেও সে ম্যান অফ the match হয়েছে এবং তার কোচ তার উপরে অনেক ইমপ্রেস। সে বলতে তার যেরকম একটা প্লেয়ার দরকার ছিল সেরকম একটা প্লেয়ার পেয়ে গেছে, ঠিক আছে। এখন আমি বলি সে কেন মূলত শেফিল্ডে জয়েন করছে, কারণ হচ্ছে শেফিল্ড হচ্ছে এখন শেফিল্ড ইউনাইটেড হচ্ছে এখন চ্যাম্পিয়নশিপের 2 নম্বর দল, ঠিক আছে। তো তারা 1 নম্বর 2 নম্বর আপ ডাউন করে, ঠিক আছে। তো তারা 100% ট্রাই করবে যে তারা 1 নম্বর বা 2 নম্বর হয়ে শেষ করার। তারা যদি 1 নম্বর বা 2 নম্বর হয়ে শেষ করে তারা নেক্সট ইয়ারে প্রিমিয়ার লিগ খেলবে, ঠিক আছে। ওরা হচ্ছে এই ইয়ারে হচ্ছে প্রিমিয়ার লিগ থেকে রেলিগেশন হয়েছে, ওরা কোনো ছোটো টিম না, ঠিক আছে। আর লিচেস্টার সিটির যে অবস্থা, ওরা হচ্ছে 24 ম্যাচ খেলছে প্রিমিয়ার লিগে, মাত্র 16 পয়েন্ট ওদের, ঠিক আছে। ওরা হচ্ছে মানে ওরা প্রিমিয়ার লিগ থেকে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তো ওরা আসা পড়ে দেন চ্যাম্পিয়নশিপে। তো আমার কাছে মনে হয় যে এই আপনাদের মন খারাপ করার কোনো কিছু নাই, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তার ম্যাচ দেখবেন, শেফিল্ড ইউনাইটেডকে সাপোর্ট করবেন, ঠিক আছে? চ্যাম্পিয়নশিপে এখন আমি বর্তমানে পোর্টসমাউথে থাকি দেখে পোর্টসমাউথ সিটিকে সাপোর্ট করি, কিন্তু নেক্সট, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে নেক্সট ম্যাচ সে খেলবে পোর্টসমাউথ সিটির সাথে, ঠিক আছে? Portsmouth football club versus Sheffield United. তো আমি বুঝতেছি না আমি কোন দিন সাপোর্ট করবো। আমার কাছে মনে হয় আমি পোর্টসমাউথকে সাপোর্ট করবো, ঠিক আছে? I love my city, but Hamza গোল করলে তো অবশ্যই আমার ভালো লাগবে। তো যাই হোক, তো সে যে শেফিল্ড ইউনাইটেড জয়েন করছে, আমার কাছে এটা খুবই ভালো লাগছে, চমৎকার একটা ডিসিশন, ঠিক আছে? আমরা তাকে সবসময় এটার জন্য অ্যাপ্রিসিয়েটেড করবো, কারণ সে যত মাঠে খেলবে তত ভালো খেলবে বাংলাদেশের জন্য। আর নেক্সট ম্যাচ বাংলাদেশের ইন্ডিয়ার সাথে, ঠিক আছে? তো আমি ইন্ডিয়ানদের, আমার যদি ইন্ডিয়ান কোনো ফ্যান থাকে তাহলে বলতে পারি যে ভয় পাও ইন্ডিয়া, ঠিক আছে? থ্রি লায়ন্স থেকে একটা লায়ন্স আসতেছে তোমাদের সাথে খেলতে। তো ওভারঅল আপনাদের কাছে কি মনে হয় আমাকে কমেন্ট করবেন যে সে যে ডিসিশনটা নিছে সেটা কি ভুল ডিসিশন নিছে না সেটা কারেক্ট ডিসিশন নিছে। বাট আমার যদি পার্সোনালি আমার কাছে যদি আপনারা জানতে চান তাহলে সে চমৎকার একটা ডিসিশন নিছে। সে এখন ফুললি ফিট আছে, সে এখন প্রত্যেকটা ম্যাচ খেলবে শেফিল্ড ইউনাইটেডের হয়ে। শেফিল্ড ইউনাইটেড চমৎকার একটা টিম, তাদের কোচ, তারপর তাদের প্লেয়ার সবাই ওয়ার্ল্ড ক্লাস, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় সে বেস্ট একটা ডিসিশন নিছে। তো আপনারা কি চিন্তা করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার দিবেন অবশ্যই অবশ্যই। আর এটা হচ্ছে যে দেখেন, আমি একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, আমার চ্যানেলে আমি কখনো ফুটবলের নিউজ দিই, কখনো আমি বাইক, কখনো কার। অ্যাকচুয়ালি আমি একটা জিনিসের মধ্যে স্থির থাকতে পছন্দ করি না, ঠিক আছে? তাহলে মানুষও বোর হয়ে যায়। তো আপনি যদি পছন্দ করেন ফুটবল, আপনি চয়েস করেন ফুটবলের ভিডিও দেখেন। আপনি যদি গাড়ি পছন্দ করেন আমার গাড়ির ভিডিও দেখেন। আপনি যদি বাইকের ভিডিও পছন্দ করেন তো আপনি বাইকের ভিডিও দেখেন, ঠিক আছে? তো এক চ্যানেলে অনেক কিছু পাওয়া যাবেন যদি আপনার একটা চ্যানেল লাইক দেন, ঠিক আছে? তো thank you so much for watching my video. আমি আশা করি আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।